ইতিমধ্যে নবান্ন থেকে নোটিশ জারি করা হয়েছে এবং বাতিল ভেঙে দেওয়া হলো পৌর নির্বাচিত পৌর বোর্ড, কি বলবেন?
কি বলবো, একটা চোর সরকার আর একটা চোর সরকারকে বরখাস্ত করেছে। এই সরকার, আমাদের তৃণমূলের যে সরকার আছে পশ্চিমবঙ্গে, এটা সব থেকে মানে দুর্নীতি দুর্নীতিগ্রস্ত সরকার, যেটা আমরা বারবার বলে থাকি, আমরা অভিযোগ করি, সেটা আজ তারা নিজেরাই প্রমাণ করে দিল। একটা নিজেদের বোর্ডকে নিজেরা ভেঙে ফেললো, এটা তাদের আইনের মধ্যে নেই, কিন্তু আমরা এর বিরুদ্ধে হাইকোর্টে যাব।
আচ্ছা, এই ধরনের এই ধরনের আপনি বলেছিলেন আইওয়াস, এটা কি সত্যিকার আইওয়াস?
আইওয়াসই হচ্ছে এটা, কখনো এটা ভেঙে দিতে পারে না। এখন দেখবে আমাদের যেটা সিস্টেম যেটা হওয়া উচিত ছিল, যে একটা চেয়ারম্যান হয়তো কাজ করতে পারছে না, চেয়ারম্যান সত্যিই এখানে কাজ করতে পারে না, কারণ প্রত্যেকটা আমরা কম করে মানে চার পাঁচ দিন যদি বলি গাড়ি পাঠাতে, তাহলে আমাদের ইয়ে থেকে গাড়ি পাঠায়, ট্রাক্টর পাঠায় চার পাঁচ দিন পরে পরে। এইভাবে কি একটা কাজ হতে পারে? ধরুন কলের টাকা, এই যে কলের আমাদের মোদী সরকার যে ঘর ঘরে জলের প্রকল্পটা নিয়েছে, ফ্রিতে দেওয়া আছে, কিন্তু এখানে কি হচ্ছে, এখানে দু হাজার টাকা করে নেওয়া হচ্ছে, প্লাস মাসে মাসে আরও একশো টাকা করে নেওয়া হচ্ছে। তিরিশ টাকা করে পরিষ্কারের জন্য বলা হয়েছে, তিরিশ টাকা পরিষ্কারের জন্য হবে, ট্যাক্স আছে, মানুষ কত রকম আর টাকা দিবে এইভাবে। প্লাস কি আছে, অনেক রকম দুর্নীতি আছে, যেটা সব পুরুলিয়ার জনগণ সব জানে যে কী কী দুর্নীতি হয়েছে, প্রচুর রকম দুর্নীতি। ফ্ল্যাটগুলোকে ব্যাকডেটেরগুলো যে ব্যাকডেটে করে নিয়ে ফ্ল্যাট পাস করছে, রাস্তাঘাটে সেরকমভাবে কিছু হচ্ছে না। অনেক অনেক আমাদেরকে মানে বলে বলে তবে একটা কাজ করাতে হয়, অনেক কাজ করাতে হয় নিজেদের পকেট থেকে, যেগুলো দেওয়া হয় না। এইরকম একটা পৌর বোর্ড এখানে চলছে। প্লাস কি আছে না, আমাদের এই পৌর প্রধান যে আছে, তাদের তৃণমূলের যে সতেরো জন প্লাস পরে তিনজন জয়েন করেছে, তিনজনের মধ্যে কারোর সাথে কারোর কোনো মনের মিল নেই। একটা যে কাজ করতে গেলে নিজেদের মধ্যে যে একটা দরকার আছে, সবাই মিলে বসে একটা কাজ কি করা যায়, সেটা ওদের মধ্যে নেই। এই তৃণমূল বোর্ডকে অবিলম্বে পশ্চিমবঙ্গ থেকে বিতাড়িত করতে হবে। এই এই সরকারটা হচ্ছে মানুষের ক্ষতিকারক সরকার, না কাজ করতে পারে, না কাজ করতে দেওয়া হয়। আমাদের বিজেপি থেকে যেগুলো আমরা ডিমান্ড করি, যেগুলো বলেছি যেটা একটা চোর সরকার, সেটা আজ প্রমাণ প্রমাণ করছে আমাদের পশ্চিমবঙ্গ সরকার, তৃণমূলের সরকার, সেটা একটা তৃণমূল বোর্ডকে ভেঙে দিয়েছে আজকে।
এটা তো রাজ্য থেকে জারি করা হলে কি বলবেন এটা?
এটাই তো বলছি, রাজ্য থেকে রাজ্য চলছে তৃণমূল, আর পুরুলিয়া পৌরসভাও চলছে তৃণমূলের বোর্ডে। তো একটা চোর একটা চোরকে বরখাস্ত করছে, চালুনি সূচের বিচার করছে।
আগামী দিনে কি পদক্ষেপ নেবেন?
আজ আগামী দিনে আমরা যাবো হাইকোর্টে কেস করবো। এটা তো কোনো আইনের মধ্যে পড়ে না যে একটা একটা ভোট প্রক্রিয়া, একটা বোর্ড গঠনকে ভেঙে দিতে পারে। ওদের নিজেদের মধ্যে যা ঝামেলা চলছে চলুক, আমাদের ওটা দেখতে যাবার নেই। কিন্তু আমরা তো আমরা কাজ করার জন্য তো আমরা এসেছি, আমাদেরকে তো মানুষ কাজ করার জন্য জিতেছে, কিন্তু মাঝপথে এভাবে বোর্ড ভাঙা কখনোই যায় না। তাহলে তো আগে তো পশ্চিমবঙ্গ সরকারকে ভেঙে দেওয়া উচিত। চাকরি চোর, বালি চোর, গরু চোর, কি চুরি করে নেই, একটা ডিপার্টমেন্ট দেখতে পাবেন না যেখানে বিনা টাকায় কারোর কাজ হয়েছে। সামান্য ছ হাজার সাত হাজারের যে কর্মচারীদের দেওয়া হয়, তাদের তাদের পেছনে দেড় লাখ দু লাখ টাকা করে ঘুষ নেওয়া হয়, তবে একজনের কাজ দেওয়া হয়।
হাতোয়াড়ায় চলে যান, আমাদের পাগলাগারদে চলে যান, দেবেন মাহাতো হাসপাতালে চলে যান, হাসপাতালের কোনো কিছু নেই। মানে মানে ভগবান ভরসায় চলে এখানে হাসপাতাল। ডাক্তাররা থাকে না, কোন ডাক্তার ট্রিটমেন্ট করছে সেটা জানতে পারে পারে না যে কে ট্রিটমেন্ট করছে, কোনো কিছুর ব্যবস্থা এখানে নেই। সরষার ভিতরে তো বুথ তো আছে, ওদের নিজেদের মধ্যে কি বলছি, ওদের নিজেদের মধ্যে কোনো মিল নেই, মিল নেই, একজনের সাথে একজনের রেশারেশি, নিজেদের মধ্যে ওটা সরাবার একটা প্রক্রিয়া ছিল। তো যাই হোক, আমরা পরে যেটা করার হাইকোর্টের ডিসিশনটা, হাইকোর্টে আমরা কেস করব, কেস করে নিয়ে আমরা রঘুনাথপুরের মতো আমরা জয়ী হবো। নিজস্ব দলের ব্যাপার, নিজেদের ওটা নিজস্ব ব্যাপার, আমাদের সব কিছু নেই। আমাদের তিনটা কাউন্সিলর আছে বিজেপির, আমরা আলাদা থাকবো, ওরা ওদের যেটা করার তারা সেটা করবে। নিজের অন্তর্দ্বন্দ্ব এটা বহির্প্রকাশ করছে, জনগণ জানতে পারছে। অন্তর্দ্বন্দ্বের জন্য আজকে পুরুলিয়ার জনগণ সাফারার হচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম আবির সেনগুপ্ত, দু নম্বর ওয়ার্ড কাউন্সিলর, বিজেপি।
কত কত নম্বর ওয়ার্ড?